সমাজ করার কারিগর যারা, তারা হলেন শিক্ষক। আর সেই শিক্ষকদের নিগ্রহের ঘটনা গতকাল আপনারা জানেন malda চামাগ্রাম হাই স্কুল, সেখানে শিক্ষকদের মারধরের ঘটনা, এবার পরীক্ষা বাতিল। সংসদের তরফ থেকে আগেই হুঁশিয়ারি দেওয়া হয়েছিল, কড়া হুঁশিয়ারি, কড়া পদক্ষেপ নেওয়া হবে। একই সঙ্গে আপনাদের জানিয়ে রাখবো, এই ঘটনায় সাত পড়ুয়াকে চিহ্নিত করা হয়েছে সংসদের তরফ থেকে। আরো ডিটেল আপনাদের জানাবো এই বিষয় যে কি কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে, কারা কারা অভিযুক্ত এই ঘটনার সঙ্গে। গতকাল আপনারা জানেন যে মালদায় চামাগ্রাম হাই স্কুল, সেখানে শিক্ষক নিগ্রহের ঘটনা, আর সেই ঘটনা এবার পরীক্ষা বাতিল। মালদায় শিক্ষকদের মারধরে চিহ্নিত ছাত্ররা, সাত পড়ুয়াকে চিহ্নিত করা হয়েছে সংসদের তরফ থেকে। আরো ডিটেল জানাবে সেবক রয়েছে আমার সঙ্গে। সেবক, সংসদের তরফ থেকে আগেই হুঁশিয়ারি দেওয়া হয়েছিল যে কড়া পদক্ষেপ নেওয়া হবে, কি ব্যবস্থা নেওয়া হলো এবার?
একদমই দেখো, গতকালই মালদহের চামাগ্রাম স্কুল, যেখানে পরীক্ষা কেন্দ্রে আক্রান্ত হয় পরীক্ষার্থীদের হাতে শিক্ষক শিক্ষিকারা, এরপরেই কিন্তু সংসদ সভাপতিকে আমরা দেখেছিলাম, তিনি কিন্তু স্কুলে গিয়েছিলেন এবং জানিয়ে দিয়েছিলেন যে এক্ষেত্রে দৃষ্টান্তমূলক পদক্ষেপ নেওয়া হবে। কারণ তাকে কিন্তু যারা আক্রান্ত শিক্ষক শিক্ষিকা তারাও জানিয়েছিলেন যে এইভাবে যদি আক্রান্ত হতে হয় প্রাণের ঝুঁকি নিয়ে তারা কোন রকম তল্লাশি আর চালাবেন না। এরপরেই কিন্তু পর্ষদ, আমরা যেটা জানতে পারছি সংসদের নির্দেশে যে তিনটি স্কুলের পরীক্ষার্থীদের সেখানে সিট পড়েছিল সেই পরীক্ষার সেই স্কুলগুলির যারা প্রধান শিক্ষক তাদেরকে ডেকে পাঠানো হয়। এরপর সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে একটি স্কুলের বেশ কয়েকজন পড়ুয়াকে চিহ্নিত করা হয়, যারা পরীক্ষার্থী হিসেবে এসে যারা তল্লাশির প্রতিবাদ জানিয়ে সরব হওয়ার পাশাপাশি শিক্ষক শিক্ষিকাদের বেধড়ক মারধর করেছিলেন এবং তাদের কিন্তু তারপর পরেই তাদের খাতাগুলিকে সংসদ সভাপতির নির্দেশে আলাদা করে চিহ্নিত করে আলাদা করে মার্কিং করা হয়।
হুম হুম
এরপরেই কিন্তু কলকাতায় গিয়ে যা এখনো পর্যন্ত খবর, তাতে স্কুল কর্তৃপক্ষকে এবং এই যে যারা পরীক্ষার্থী রয়েছে যারা অভিযুক্ত মারধরে তাদেরকে ডেকে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে সংসদে এবং তাদের কাছে পরিস্থিতি সম্পর্কে জানতে চাওয়া হবে এবং তাদের পরীক্ষা বাতিলের মতো সিদ্ধান্তও হতে পারে এমনটাও জানা যাচ্ছে।
বেশ বেশ।
আমরা কখনোই সেই এই জাতীয় জিনিসগুলো ইনডিসিপ্লিন কখনো বরদাস্ত করব না। আমরা সেগুলোকে খুব স্ট্রংলি ডিল করব। পরীক্ষার পর ওই সংশ্লিষ্ট যে স্কুলের ছাত্ররা এই এই পার্টিকুলার ঘটনাটা ঘটিয়েছে, যেটা ওটার নাম হচ্ছে কামডিতলা বোধ হয়, তো সেই স্কুলের head of the institution specifically warning দেওয়া হয়েছে হেড অফ the ইনস্টিটিউশনকে, তিনি যেন তার স্টুডেন্টদেরকে কন্ট্রোল করেন। যে অভিযুক্ত কিছু ছাত্রকে আইডেন্টিফাই করা হয়েছে তাদেরকে সেপারেট রুমে পরীক্ষা দেওয়া হবে উইথ স্ট্রং ইনভিজিলেশন। কমিটি আছে আমাদের, যে কমিটিতে আমি নিজে আছি, আমরা এটাকে স্ট্রংলি কিন্তু পরে এটাকে আমরা টেক ওভার করব।